অফিসে যাচ্ছেন কিংবা ক্লান্ত শরীর নিয়ে অফিস থেকে বাসায় ফিরছেন, কিন্তু টি২০ বিশ্বকাপের খেলা দেখতে মন চাচ্ছে, কি করবেন? আপনার হাতে থাকা মোবাইল ল্যাপটপে দেখতে পাবেন লাইভ খেলা। শুধু টি২০ বিশ্বকাপ নয়, আগামী 2 বছর আইসিসির সকল টুর্নামেন্টের ম্যাচগুলো দেখা যাবে Banglalink এর ডিজিটাল প্ল্যাটফর্ম টফিতে। খেলা সম্প্রচারের জন্য দেশের মোবাইল সেবাদাতা প্রতিষ্ঠানটি তাদের ডিজিটাল প্ল্যাটফর্ম টফি ব্যবহার করবে। টফিতে দেখা যাবে চলতি বছরে ছেলেদের টি২০ বিশ্বকাপ, মেয়েদের টি২০ বিশ্বকাপ, আগামী বছর মেয়েদের অনূর্ধ্ব 19 বিশ্বকাপ সহ মেয়েদের 95টি ম্যাচ ও ছেলেদের 71টি ম্যাচ স্বতন্ত্রভাবে ডিজিটালি সম্প্রচার করবে টফি। টফি অ্যাপটি প্লে স্টোর বা অ্যাপ স্টোরে সহজেই পেয়ে যাবেন। এর আগে 2022 ফিফা ফুটবল বিশ্বকাপ, 2023 এশিয়া কাপ ও ওয়ানডে বিশ্বকাপ খেলাও দেখিয়েছে টফি। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।